বাবা ও মা ছাড়া মৃণাল আজ মাধ্যমিকে স্কুলের টপার। আনন্দে চোখে জল বাড়ির ও পাড়া প্রতিবেশীদের। জন্মে হারিয়েছে বাবাকে, মা থেকেও নেই। দাদু ঠাকুমার স্নেহে বড় হয়েছে নাতি, আর সেই নাতি জীবনের প্রথম পরীক্ষাতেই সফল। মাধ্যমিক পরীক্ষায় স্কুলের বিদ্যালয়ে প্রথম স্থান অধিকারী মৃণাল দাস। আর স্কুলের প্রথম হয়েও সমস্যায় দাদু ঠাকুমা। একদিকে যেমন আনন্দ, অন্যদিকে দুঃখের হাসি। বহু কষ্ট করে মানুষ করেছে নাতিকে। জন্মের পরেই দুর্ঘটনায় হারিয়েছে বাবাকে, পায়নি মায়ের স্নেহ। দুর্ঘটনায় বাবা প্রাণ হারাতেই কোলের সন্তান রেখে বিবাহ করেছে মা। ছেড়ে গিয়েছে অনেক দিন, সংসার করছে অন্য জায়গায়। একদিকে ছেলে হারানোর যন্ত্রণা, অন্যদিকে ফুটফুটে কোলের নাতি। সেই নাতিকে আদর যত্নে বড় করেছে দাদু ঠাকুমা ও পিসিমা। আর সেই ছেলেই জীবনের প্রথম পরীক্ষাতে বসে স্কুলের প্রথম স্থান অধিকার করল মাধ্যমিকে। একদিকে যেমন বাড়ির সকলে খুশি, আনন্দে মাতোয়ারা, ঠিক তেমনই পাড়া প্রতিবেশীদেরও আনন্দের সীমানাই নেই মৃণালকে নিয়ে। সকলেই জানাচ্ছেন শুভেচ্ছা, অভিনন্দন। কিন্তু আনন্দের মাঝেও যেন দুঃখের হাসি হাসছেন দাদু ঠাকুমা, কারণ নাতিকে অনেক কষ্ট করে মানুষ করেছেন। নাতির এখন ইচ্ছে বিজ্ঞান বিভাগে পড়ে সে ডাক্তার হতে চায়। একেবারেই মধ্যবিত্ত পরিবারের ছেলে এই মৃণাল। নেই বাবা মা, কোনো রকমে দাদু ঠাকুমার পিসি মানুষ করেছেন এই মৃণালকে। উচ্চ ক্লাসের পড়ার ইচ্ছে থাকলেও অনেক খরচা, তা প্রচুর। কিভাবে জোগাবে টাকা, কিভাবে চালাবে সংসার, এই চিন্তাতে চিন্তিত পুরো পরিবার। একদিকে যেমন বিজ্ঞান বিভাগে পড়ে ডাক্তার হতে চায়, আর ডাক্তার হতে গেলে চারটেখানি কথা নয়, প্রয়োজন প্রচুর অর্থ। রোজ আনা রোজ খাওয়া পরিবারের ছেলে মৃণাল কিভাবে জোগাবে অর্থ? তাই সরকারের সাহায্য সহযোগিতার আবেদন জানান আমাদের ক্যামেরার সামনে। কি বলছেন মৃণাল ও মৃণালের ঠাকুমা ও দাদু, চলুন শোনাবো আপনাদের। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
আমি মনোযোগ সহকারে পড়েছিলাম। আমার দিনে যতটুকু মনে হতো পড়া উচিত, আমার যতটুকু সময় আমি বের করতে পারতাম বিভিন্ন কাজের ফাঁকে, আমি সেই সময় বুঝে আমি সেই সময় পর্যন্ত পড়েছি। আমার লেখাপড়ার সম্পূর্ণ খরচা আমার ঠাকুরদাদা আছেন উনি, আর আমার পিসিমা আছেন উনি চালাতেন। স্কুলে প্রথম হয়েছি। এখন আমার ইচ্ছা আছে বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো করে পড়াশোনা করে ভবিষ্যতে চিকিৎসার লাইনে যাওয়ার।
আমাদের পাড়া পাড়া প্রতিবেশীর এই ভাই আর কি।
আচ্ছা, এই মানে ও যে লেখাপড়া করতো কিরকম দেখতেন ওকে, কিরকম পরিস্থিতি ওদের?
পরিস্থিতিটা তো সেরকম ভালো ছিল না, কিন্তু ও পড়াশোনার দিকে একদম খুবই ভালো ছিল আর কি।
হুম
যখনই আসতাম তখন দেখতাম ও শুধু বই নিয়েই বসে থাকতো, অন্য বাজে কোনো খেলাধুলা ওদিকে দেখতামই না।
হুম। পাড়া প্রতিবেশী হিসাবে আপনার পাশের বাড়িতে একটা এত সুন্দর রেজাল্ট করলো, একটা মা- মানে ধরতে গেলে আহ, মধ্যবিত্ত গরিব পরিবারের থেকেই।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়টায়, আপনার প্রতিক্রিয়া?
আমার আমার এখান থেকে তো খুবই ভালো লাগছে। সকালে এসে উম, শুনে গেছি, তারপরে ওটা আনন্দ। এখন তো আমি শুই নাই, এসে পড়ছি।
মানে বাড়িতে বাড়িতে দেখলাম অনেকেই পাড়া প্রতিবেশীরা ভিড় করছে, এসে কথা বলছে।
হ্যাঁ।
মানে আপনারাও পাড়া প্রতিবেশী হিসেবে একটা আনন্দ উপভোগ করছেন ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।